রাত্রের প্রায় এগারোটা বেজে গেছে, বাপ বেটির খুনসুটি এখনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়েটা খুবই খুশি আজকে, কি যেন জানি অনেক কান্না করছিল, সে অনেক খেলা করতেছে। তো আমি আর ও একসাথে জেগে আছি, ওর সাথে সময় দিচ্ছি, সঙ্গ দিচ্ছি আমার মেয়েটার সাথে। আমার মেয়েটা আজকে খুবই হ্যাপি, খুবই হ্যাপি, খুব খুবই হ্যাপি। হ্যাঁ, আমার মেয়েটার সাথে আজকে সঙ্গ দিচ্ছি, আপনারা দেখছেন। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করে সুস্থ মতো, ঠিক আছে, আল্লাহ তাআলার হুকুম হাকাম মেনে চলার তৌফিক দান করে, ঠিক আছে। তো সেই পর্যন্তই, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের খুনসুটি চলছে, রাত্রের এগারোটা বাজেও ঘুমাচ্ছে না, ঘুমায় না। কুতু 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 কুতু। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলুন, দেখে দেখে সবাই মাশাল্লাহ বলুন। অসোনামণিটা আমার আব্বুটা চলছে আমাদের খুনসুটি, এখনো ঘুমাবো না আমরা, আমরা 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 ঈদের খুশি না গো আব্বু? আজকে তুমি কি ঘুমাইতা না? হুম, তোমার কি ঘুম ধরে না? কি হইতো, তুমি ঘুমাবো না? তুমি কি খেলা করতেছো আজকে তো শান? কিদা লাগছে? কিদা কিদা? নো নো, দুদুকা দুদুকা। হুম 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 দেখতে পাচ্ছেন এতক্ষণ আমরা এইভাবেই আসলে মানে কি বলবো, আমারও ঘুম পাইতেছে না, ওর সাথে একটু সঙ্গ দিচ্ছি, ঠিক আছে। ওর তো এখন দুধ বানাতে হবে। জান্নাতি জান্নাতি রে, দুধ খাইবো। গে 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 গা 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 করছে আমগো সোনামণি জাদুমণি। এটা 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 কি মা ঘুমাইবা না? আমি তো দুধ বানাইতে পারি না, তোমার আম্মুর ডাক দাও, তোমার আম্মুর ডাক দাও, দুধ খাওয়াইতো। আমি দুধ বানাইতে পারি না, বুঝছো? ন ন ন ন ন, কি হম রাগ উঠতেছে এখন, তার রাগ উঠতেছে। না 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 না। হুম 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 হুম।